আপনাদের মাদ্রাসায় পড়াশোনা কেমন হয় এখন?
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় পড়াশোনা অত্যন্ত সুন্দরভাবে হয়। নিয়মিত ক্লাস হয়, দ্বীনি ও দুনিয়াবি শিক্ষার সমন্বয় করা হয়। অভিজ্ঞ শিক্ষকবৃন্দ আন্তরিকভাবে পড়ান এবং শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আলাদা যত্ন নেন। বর্তমানে ২০২৬ শিক্ষাবর্ষে ভর্তির কার্যক্রম চলছে। আমরা অভিভাবক ও শিক্ষার্থীদের অনুরোধ করছি, আপনার সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করান। ইনশাআল্লাহ, তাদের সুন্দর ভবিষ্যৎ গঠনে আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব।
আমি একজন অভিভাবক হিসেবে মাঝে মাঝে এই মোমেনাবাদ মিফতাহুল উলুম হাফিজিয়া ও দাখিল মাদ্রাসায় আসি, দেখি কিভাবে পড়াশোনা চলছে। আলহামদুলিল্লাহ, প্রতিবার এসে আমি খুবই সন্তুষ্ট হই। আমার সন্তান এখানে নিয়মিত কোরআন শিক্ষা পাচ্ছে, পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত সহ সাধারণ শিক্ষার প্রতিও সমান গুরুত্ব দেওয়া হয়। শিক্ষকেরা আন্তরিকভাবে পড়ান, প্রতিটি ছাত্রকে আলাদাভাবে যত্ন করেন। আমি দেখেছি ক্লাসগুলো সুশৃঙ্খলভাবে হয়। মাসিক পরীক্ষা, মাল্টিমিডিয়া ক্লাস, এমনকি শিক্ষার্থীদের চরিত্র গঠনের জন্য আলাদা তত্ত্বাবধান করা হয়। এসব দেখে আমি আশ্বস্ত হয়েছি যে আমার সন্তানের ভবিষ্যৎ এখানে নিরাপদ হাতে রয়েছে। তাই আমি অন্য অভিভাবকদেরও আহ্বান জানাচ্ছি, আপনারা দ্বিধা না করে সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করান। ইনশাল্লাহ আপনার সন্তানের দ্বীনি ও দুনিয়াবি উভয় শিক্ষা এখানে সুন্দরভাবে নিশ্চিত হবে। আশা করি মোমেনাবাদ মিফতাহুল উলুম হাফিজিয়া ও দাখিল মাদ্রাসা ইউনাইটেড ট্রাস্টের পরিচালনায় আরও অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ।